সবাই তো ঢাকায় চলে যেত, আপনি চলে গেছেন না কেন? আপনি দেশে কেন ছিলেন সতেরো বছর?
আমার নেত্রী বেগম খালেদা জিয়া আপনার একশোটা মামলার আসামি, উনি দেশ ছাড়ানো, আমি কিভাবে আজগড় নিয়ে ছাড়বো? কারণ আজগড় ইউনিয়নের সাথে আমার রক্তের সাথে কানেকশন, মাটির সাথে কানেকশন, জনগণের সাথে কানেকশন। আমার ছাতার মতো আশ্রয় দিয়েছে আমার আমার নেতা আবুল কালাম সাহেব, বলছে তৃণমূল কখনো ছাড়বেন না, জনগণের পাশে থাকবেন, জনগণ একদিন আপনাকে বিজয় আবার করবে।
আমরা সবসময় কালাম সাহেবকে দেখি না, আমাদের কালাম সাহেব কালা এই সালাম ভাই, এই সালাম ভাই আমাদের কালাম ভাই, এই বাবুল ভাই আমাদের কালাম ভাই।
তারা নির্যাতিত হয়েছে সতেরো বছর, এখন আরামসে অন্য লোক বইব, এটা কখনো হবে না।
আমাদের আজগরা ইউনিয়ন ছাড়া অন্য কোনো ঠিকানা নেই। আমরা বিদেশ থেকেও রাজনীতি করি নাই, দেশ এলাকার বাইরে থেকে ঢাকাতে চট্টগ্রাম থেকে আমরা ব্যবসা বাণিজ্য করেও রাজনীতি।
অনেকে তো ঢাকা থেকে আয় যেতে কুমিল্লা বিশ্ব আসাম শুনে এলাকার গন্ডগোল আস্তে করে বাগিয়ে দিত, সেটা তো এখানে নাই।
মনে করেন আমি নিজেও একজন প্রার্থী হতে পারতাম, আমি নিজে প্রার্থী হই না, কারণ ওনারা যেভাবে দলের জন্য কাজ করতে আছে ওদের উপর আমি সন্তুষ্ট হই, আমি ওদেরকে ওদের পক্ষে নিয়েছি, সাপোর্ট করেছি।
কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আজগরাতে কোনো নেতা আছে? আগামী দিনে সভাপতি হবে নেতা আছে? এই সেই নেতা একতালে সালাম ভাই, জানিয়ে দাও সালাম ভাই, বিএনপি সালাম ভাই, যুব দল সালাম ভাই, ছাত্র দল সালাম ভাই, স্বেচ্ছাসেবক সালাম ভাই, সবাই বল সালাম ভাই, একতালে সালাম ভাই, এক সুরে সালাম ভাই, আমরা কারা সালাম ভাই, জানিয়ে দাও সালাম ভাই, শুনিয়ে দাও সালাম ভাই, সালাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সালাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, সালাম ভাই এগিয়ে চলো, বাবুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, বাবুল ভাই ভয় নাই, দাদু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, দাদু ভাই এগিয়ে চলো, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। সুজন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, পিয়ার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, রাসেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শরীফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমির ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, রশ্মিনা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সালাম ভাই, ছাত্র দলের সালাম ভাই, বাবুল ভাইয়ের সালাম ভাই, বাবুল ভাইয়ের সালাম ভাই, দাদু ভাইয়ের সালাম ভাই, আরাম দলের সালাম ভাই, যুব দলের সালাম ভাই।
লাকসাম অমরগঞ্জে এমপি হবে এমন কোন নেতা আছে নি? এই সেই নেতা চালিয়ে দাও, চালিয়ে দাও, দেখাই দাও, জাতীয় সংসদ সৎ ব্যক্তি, তোমাদের, তোমার।
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই,
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, বাবুল ভাই, সালাম ভাই, শহীদ ভাই, সালাম ভাই, রাসেল ভাই, সালাম ভাই, শরীফ ভাই, সালাম ভাই, আমির ভাই, সালাম ভাই, শহীদ ভাই, সালাম ভাই, মুস্তফা ভাই, সালাম ভাই, আজরাতে, সালাম ভাই, রাজশাহীতে, সালাম ভাই, মনোহরগঞ্জে, সালাম ভাই, ছাত্র দলে, সালাম ভাই, যুব দলে, সালাম ভাই, বিএনপি, সালাম ভাই, আয়ানে, সালাম ভাই, সালাম ভাই, সবাই মিলে, সালাম ভাই, বাবুল ভাই, সালাম ভাই, বাবুল ভাই, সালাম ভাই, বাবুল ভাই, সালাম ভাই, জোরে জোরে, সালাম ভাই, সবাই মিলে, সালাম ভাই, বাবুল ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, বাবুল ভাই, সালাম ভাই, শহীদ ভাই, সালাম ভাই, শহীদ ভাই, সালাম ভাই, যুব দলের সালাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি খুব আনন্দিত আছি, আমরা তো সবাই একতাবদ্ধ আজকে এখানে আসছি, এটা তো আমি খুব আনন্দিত। আমরা দলের জন্য মানে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আইছি, মামলা হামলা খাইছি, আমাদের ঘর দুয়ার ভাঙছে, আমাদেরকে শিশু নির্যাতন মামলা দিছে, আমাদেরকে বহুত টর্চারিং করছে, এরা আমাদেরকে দলের থেকে ফরাইতে পারে না। আমাদের নেত্রী যদি কারাবন্দি থাকতে পারে তাহলে আমরা কারাবন্দি থাকলে কি সমস্যা? এই জন্য আমরা আমার নেত্রীর দিকে চাই, আমরাও কারাবন্দি ছিলাম, আমরা দেশ চাই না। কিছু কিছু নেতারা আছে, কিছু কিছু নেতারা আছে ঢাকা থেকে বাইরে থাকে, বাইরে থেকে আই কলেজে আমি রাজনীতি করি, আমি রাজনীতি মানে আমি নির্যাতিত হয়েছি, আমি এটা হয়েছি, এটা হয়েছি, আসলে এটা হলো ভুয়া। আমরা আসলে এই দলের জন্য আমরা সব কিছু ত্যাগ করছি, ব্যবসা বাণিজ্য যত আছে, রাতকে রাত আমরা ঘুম যেতে পারি না, দিনকে দিন আমরা মনে রাস্তাঘাটে উঠতে পারি, দোকানহাটে বইতে পারি না। আসলে আজকে এই আনন্দিতটা মানে আমাদের মনে করেন আসলে কালাম সাহেব আমাদেরকে সাহায্য রেখেছে, মামলা হামলা যত কিছু হয়েছে কালাম সাহেব দেখছে, এই কালাম সাহেবের কারণে আজকে আমরা মনে করেন এই পর্যন্ত আছি, থাকবো। আমরা আশা করছি আজগরা ইউনিয়ন থেকে বিশাল বুড়ে আমরা কালাম সাহেবের জয় যুক্ত করে আজগরাতে আমরা জয়ের মালা নিয়ে কালাম সাহেবের উপহার দিব, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো একজন ভোটার কাউন্সিলর, আগামী কাউন্সিলর, আপনার কি মনে হয় সালাম ভাই বাবুল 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 মিয়া ফাঁস করবো কিনা?
ইনশাল্লাহ আমরা ভোট দিব।
কিভাবে কি করবেন আপনারা?
আমরা যেভাবে ভোটার আছে সবাইকে সহযোগিতা করবো, সবাই বলতে পারে যাতে ভোট দিতে পারে, ভোট দিব এবং ওই চেষ্টা আমার অব্যাহত থাকবে।
শাহাবুদ্দিন ভাই, আজগরা ইউনিয়নে আমাদের দুই প্রার্থী, আপনি আশাবাদী কিনা? তিনজন।
আমাদের দুঃসময় যারা ছিল, সালাম ভাই, বাবুল ভাই, তাজু ভাই, এরা থাকবো না কে থাকবো? যারা উইয়াইব উইয়াই জুইবইব, এটা কখনো হবে না। যারা নির্যাতিত হয়েছে সতেরো বছর, এখন আরামসে অন্য লোক বইব, এটা কখনো হবে না। আজগরা ইউনিয়ন এটা দেখাই দিব আমরা।
হবে না।
সালাম ভাই নেতৃত্বে চলছে, বাবুল ভাই নেতৃত্বে চলছে, তাজু ভাই নেতৃত্বে চলছে, আগামী দিনও চলবে, চলছে, চলবে ইনশাল্লাহ। এটা বক্তব্যের আগে আমার সামনে বক্তব্য আমি শেষ করছি।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমি বেশি কথা বলবো না, তার কারণ হলো আমরা যারা ছবি উঠাইছি তারা চিহ্নিত হয়ে গেছে। এখন আমরা চিহ্নিত হয়ে গেছি, যদি সালাম তাজু বাবুল যদি ফেল করে তাহলে আমরা ঘরে আমরা ঘরে থাকতে পারবো না। তার কারণ হলো এতরা ফেল করন আমরা ফেল করন একই কথা। হ্যাঁ, তা আপনার কাছে আমার একটাই অনুরোধ, তার কারণ হলো আমরা যখন না ফেল করি আর ছবি আমার টোকার লাগতো না, ছবি কিন্তু গেছে সবার কাছে গেছে ছবি। তো এ বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওই মহিলা দল আগামী কাউন্সিলে কিভাবে কাজ করবে সভাপতি এবং সেক্রেটারি এবং সাংগঠনিকের জন্য?
ইনশাল্লাহ আজ সাত নং আজগরা ইউনিয়নে সালাম ভাই তৃণমূল্য ধরে রেখেছে। উনি বিগত সতেরো বছর ধরে উনি নির্যাতিত হয়েছে, ওনার কর্মীরাও নির্যাতিত হয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধ বিবি বিএনপির অঙ্গ সংগঠন সবাই মিলে আমরা ভোট দিব, সালাম ভাইকে ভোট দিয়ে আমরা সবাই জয়যুক্ত করব ইনশাল্লাহ। সালাম ভাইয়ের মাধ্যমে একটা বিএনপির অঙ্গ সংগঠন সবাই মিলে বদ্ধ থাকবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আব্দুল সালাম ভাই আসলে খুব ভালো মানুষ। উনি সতেরোটি বৎসর উনি সতেরোটি বৎসর আমাদেরকে এই ব্যাঙ্গে ছাতার মতো উনি আমাদেরকে চাহিদা রেখেছেন। আবুল কালাম সাহেব যেভাবে আমাদেরকে রেখেছেন, ওনার জীবনে উনি কোনোদিন আমাদের সাথে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করেছেন, মামলা মকদ্দমা অনেক কিছু উনি হজম করেছেন, এখনো চলতেছে। উনি কখনো কারোর সাথে দ্বিমত পোষণ করেননি। আসলে ওনার এই আজগরা ইউনিয়নের বিএনপির জন্য অসংখ্য অবদান রয়েছে, যেটা আমার নেতা আবুল কালাম সাহেব নিজেও সেটা অবগত আছেন। তা আমি আশা করব সবাইকে আগামী দিন যেন ঐক্যবদ্ধভাবে অঙ্গ সংগঠন কাজ করে আমরা যেন বিজয়ের মালা পড়তে পারি, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার শুধু দুইটা কথাই বলা, যে বিগত সতেরো বছর আজগরা ইউনিয়নের বিএনপির নেতা কর্মীদেরকে বুকে লালন বুকে ধরে রাখছে আমাদের আব্দুল সালাম ভাই। এই সতেরো বছর দুঃসময় উনি আমাদেরকে যেভাবে আগলে রেখেছে, বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে কিংবা বিএনপির প্রত্যেকটা ব্যক্তিকে ওনার কাছে গেলে উনি যেরকম মূল্যায়ন করছেন এবং বুকে আগলে রাখছেন, এখন আমাদের আজগরা ইউনিয়নে ওনাকে দেওয়ার পালা। কারণ আমরা যদি ওনাকে ভোট না দিই তাহলে আল্লাহর কাছে দায় দেখতে হইব। কেন দায় দেখতে হইব? দুঃসময় উনি আমাদেরকে বুকে আলকে রাখছে, দুঃসময় উনি আজগরা ইউনিয়নের খোঁজ খবর রাখছে, ওনার বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে দিয়েছে, ওনার ওনার ঘরের কমেট টয়লেটের কমেট পর্যন্ত ভেঙে ফেলছে, আপনার কিনা কাছে কম্বল পর্যন্ত নিয়ে গেছে। তাহলে আমরা যদি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত না করি তাহলে আল্লাহর কাছে আমরা বিএনপি যারা করি আজগরা ইউনিয়নে তারা দায়ী থাকবো। সর্বশেষ কথা হলো, আমরা অবশ্যই সালাম ভাই এবং আমাদের সালাম ভাইয়ের প্যানেলে যারা আছে সবাইকে আমরা জয় বাবুল ভাই সহকারে সবাইকে জয়যুক্ত করবো এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসন্ন সাত নং আজগরা ইউনিয়ন কাউন্সিল উপলক্ষে আজকের এই নমিনেশন ফরম সংগ্রহের যে উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্যানেলের আমাদের সম্মানিত সাবেক সভাপতি জনাব আব্দুল সালাম কাকা, সাধারণ সম্পাদক বাবুল কাকা, সাংগঠনিক সম্পাদক রাজু ভাই, আসলে ওনারাই ওনাদের হাত ধরে আমাদের গড়ে ওঠা। তো আমরা আশা করব আমরা এখানে যারা বক্তব্য দিতেছি আমরা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে, যেহেতু আমরা অঙ্গ সংগঠন, আমাদের কাজ হলো আমাদের যে ভোটার বিন্দু আছে ওদের সাথে সদাচরণ করা, ভালো আচরণ করে যে দুঃসময় এরা ওনাদের যে কর্মকাণ্ডগুলা বা ওনাদের যে দলের প্রতি যে ত্যাগগুলা আমরা ভোটারদের কাছে উঠাই ধরবো, ভোটারদেরকে আকৃষ্ট করবো যে আমাদের ইউনিয়নটাকে অতীতের মতো সুসংগঠিত রাখার জন্য ওনাদের যে প্রয়োজন আছে এটা আমাদের ভোটার বিন্দুদের কাছে উপস্থাপন করতে হবে। আর সবার সকলের প্রতি একটা আহ্বান থাকবে যে আমরা কেউ কোনো বিশৃঙ্খলার মধ্যে যাব না, আমরা সবাই জাতীয়তাবাদী দলের পরিবারের সকল সদস্য।
যুব দলের জন্য ত্যাগ আছে কিনা, থাকলে কি করবে যুব দল?
হ্যাঁ, আমি তো আমি তো বলছি যে অঙ্গ সংগঠনের জন্য ওনাদের অনেক শ্রম, ত্যাগ এবং কি পরিশ্রম আছে। তো ইনশাল্লাহ আমরা যত অঙ্গ সংগঠন আছে এখানে স্বেচ্ছাসেবক দল আছে, শ্রমিক দল আছে, মহিলা দল আছে, বিএনপি আছে, সকল অঙ্গ সংগঠন আছে, যুব দল আছে। ইনশাল্লাহ আমরা স্বতঃস্ফূর্তভাবে ওনাদেরকে বিজয় করার জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আমরা তা করবো। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আসলে প্রিয় অভিভাবক দুদিনের নেতা আব্দুল সালাম ভাই এবং আমাদের সাবেক বিএনপির সেক্রেটারি বাবুল ভাই এবং আমাদের সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক তাজু ভাই, ওই প্যানেলে আসলে ওরা অনেক নির্যাতিত। ওনারা যত নির্যাতিত হয়েছে ওনারা ওনারা নিজের এলাকায় ছিল, এলাকা কখনো ত্যাগ করে নাই। আমাদের যতগুলা মামলা হয়েছে আমাদের যুব দলও ওই মামলাতে আমরা ছিলাম, আমিও একজন ত্যাগী, ওই মামলাগুলোতে আমিও ছিলাম। সালাম ভাই আমাদের মামলাগুলো চালাইছে। আমরা সবসময় কালাম সাহেবকে দেখি না, আমাদের কালাম সাহেব কালা এই সালাম ভাই, এই সালাম ভাই আমাদের কালাম ভাই, এই বাবুল ভাই আমাদের কালাম ভাই, তাজু ভাই আমাদের কালাম ভাই। আমরা ওনাদের হাত ধরে আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ। যুবদল আমরা সবসময় ঐক্যবদ্ধ আছি, ওনাদের পাশে আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ। এই কাউন্সিলে আমাদের এই যুবদল সর্বোচ্চ ভূমিকা রাখবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা করি আমরা।
আমি একটা কথাই বলবো, আমাদের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই তিন নেতা গত বিশ তিরিশ বছর থেকে আমাদের তৃণমূলের ওয়ার্ড পর্যায়ের সাধারণ সম্পাদক থেকে ওয়ার্ড পর্যায়ের সদস্য থেকে আজকে ইউনিয়ন বিএনপি সভাপতি হয়েছে, সেক্রেটারি হয়েছে, সাংগঠনিক হয়েছে সাবেক, এবং বর্তমানে আবার প্রার্থী। ওনারা আমাদের বিএনপিকে, যুব দলকে, ছাত্র দলকে, স্বেচ্ছাসেবক দলকে, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দলকে যেভাবে আঁকড়ে ধরেছে এবং কার্যক্রম পরিচালনার জন্য যেভাবে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সহযোগিতা করেছে, আমার মনে হয় এরকম কোন নেতা গত পঞ্চাশ বছরে হয় না এবং সামনের পঞ্চাশ বছরও এরকম কোন নেতা আজগরাতে সৃষ্টি হবে না। তাই আমরা প্রত্যেক অঙ্গ সংগঠন বাবুল ভাই, সালাম ভাই এবং তাজু ভাইকে আগামী নির্বাচনে আবার পুনর্নির্বাচিত করে আজগরা ইউনিয়ন বিএনপিকে ধারাকে অব্যাহত রাখার জন্য আগামী নির্বাচনে আবুল কালাম সাহেবকে সর্বোচ্চ ভোটে ভোট দিয়ে আমরা বিজয় করব, এই আশাবাদ ব্যক্ত করি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শর্টে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে সালাম ভাই, বাউল ভাই, তাজু ভাইকে নিয়ে আজগর ইউনিয়নের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সকল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে এসেছি। আমরা আজগর ইউনিয়ন ঐক্যবদ্ধ। সালাম ভাই আমার নেতা, উনি আমি যতটুকু জানি উনি তৃণমূল থেকে রাজনীতি করে। শহীদ ভাই, শহীদ ভাইয়ের আমলে সালাম ভাই দায়িত্ব পালন করেছেন, আনু মজুমদারের আমলে সালাম ভাই দায়িত্ব পালন করেছেন। আমরা আশা করব আজগর ইউনিয়নের নয় ওয়ার্ড বিশটি গ্রাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের ভোটের মাধ্যমে সালাম ভাইকে বিজয় এনে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিব, সে আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শ্রমিক দলের পক্ষ থেকে সাত নম্বর আজগরা ইউনিয়নে যা যা করার আমরা আজকে থেকে আজকে থেকে সবাই একসাথে কাজ করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আর আগামী কাউন্সিলে আপনি তো সিনিয়র নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃত্ব, এর আগে আপনি সভাপতির দায়িত্ব পালন করছেন, কি মনে করেন আপনি সালাম ভাই এবং বাবুল মিয়ার প্যানেল কি কিভাবে পাস করবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজগরা ইউনিয়নের প্রতিষ্ঠা লগ্ন থেকে রাজনীতি করি। আমার আগে আমাদের মুরব্বী ছিলেন আনুমিয়া মজুমদার, ওনার পরবর্তীতে আমি দুইবারের কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত সভাপতি ছিলাম। সালাম ভাই আমার সাংগঠনিক ছিল। এখানে যারা আছে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, ওদের সবাই আমরা একসাথে রাজনীতি করেছি। আমি ওদেরকে ভালোবাসি। সালাম আমার সাংগঠনিক ছিল, বাবুল আমার ছোট ভাই, তাজু আমার ছোট ভাই। ওদের কার্যক্রমে আমি খুশি হয়ে ওদের পক্ষে আমি মাঠে নেমেছি। আশা করি ইনশাল্লাহ আগামী দিনে আপনারা যারা এখানে আছেন সবাই আমার গর্বিত লোক, ভালোবাসার লোক। আপনাদেরকে আমি ঘর থেকে বের করে এনে নেতা বানাইছি, রাজনীতি শিখাইছি। সালাম ভাইকেও আমি রাজনীতি শিখাইছি। ওনার সে অবধি পর্যন্ত উনি সালাম ভাই, বাবুল ভাই, তাজু ওরা আমাকে সম্মান করে। এই সম্মানের প্রতিদান হিসাবে আমি আপনাদের কাছে আশা করি আগামী যে কাউন্সিল হবে আজকে ইউনিয়ন কাউন্সিল হবে আজকে ইউনিয়নবাসীর পক্ষ সবাইকে আমি অনুরোধ করি, যত রকম ভোটার আছে সাতশো উনষাট জন ভোটার, আশা করি সবাই আপনারা আজগরাকে যেন সুন্দর করে একটা মডেল ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে পারি, সেই আলোকে আপনারা আমাদের প্যানেল সালাম, বাবুল, তাজু ওদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ওরাই জয়যুক্ত হলে আমরা ইনশাল্লাহ আজগরা মাটি থেকে যে সামনে অচিরেই সংসদ নির্বাচন আসতেছে, আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, লাকসাম মনোহরগঞ্জ মাটি ও মানুষের নেতা, জননেতা আবুল কালাম ভাইকে যেন আমরা এই আজগরা মাটি থেকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করে ওনাকে ফুলের মালা পরিয়ে দিতে পারি, সেই আলোকে আমরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাল্লাহ আগামী দিনে।
নুরু কার কোনা দেখছি না, এটা নিয়ে আবার বিচার
আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই একই পরিবারের সদস্য, আমরা সবাই বিএনপি করি, আমরা ভাই ভাই, আমরা জানি আলোকে সবাই একসাথে কাজ করতে পারি।
এটা নিয়ে তো কথাবার্তা কইব।
ভালো লোকের পাশে আমরা থাকতে পারি, ভালো লোককে নেতৃত্বে বসাতে পারি। সে আলোকে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমি সিনিয়র হিসেবে মনে করেন আমি নিজেও একজন প্রার্থী হতে পারতাম, আমি নিজে প্রার্থী হই না, কারণ ওনারা যেভাবে দলের জন্য কাজ করতে আছে ওদের উপর আমি সন্তুষ্ট হই, আমি ওদেরকে ওদের পক্ষে নিয়েছি, সাপোর্ট করেছি। সেই আলোকে আমরা যারা বিএনপি করেন, বিএনপির ভোটার সবাই ওই প্যানেলকে সালাম, বাবুল, তাজু প্যানেলকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে ভোট দিয়ে জয়যুক্ত করে প্রত্যাশা আপনাদের কাছে সবাই করি। পাশাপাশি যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল আছেন, আপনারাও আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আমাদের প্রার্থীদের পক্ষে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
শর্টে শর্টে কইন ভাই
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। কামনা আপনার জন্য। কাকা, আপনার অনুভূতি জানতে চাই আজকের এই দিনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমি আমার আজগরা ইউনিয়নবাসীকে অভিনন্দন জানাই, সালাম জানাচ্ছি।
লেখা আইয়ে আইয়ে সবাই আইয়ে,
আমরা আমি বিগত
এরা আইয়ে না, এরা তো ফিসের দিতে লোক করতাম।
আমি বিগত দিনে আজগরা ইউনিয়নের ছাত্রদল, যুবদল শেষ করে আজকে আমি বিগত সতেরো বছরে অনেক নির্যাতনের শিকার হয়েও এলাকায় থেকে পরবর্তী পর্যায়ে বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত করেছে আমাকে। আমি আপনাদের পাশে ছিলাম, থেকে এই দলটাকে সুসংগঠিত করে এখন দলের গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাউন্সিলের সময় এসেছে আবার আপনাদের পাশে থাকার জন্য আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাত নং আজগরা ইউনিয়নের সাধারণ সম্পাদক পদের জন্য আমি আমার নমিনেশন ফরম নিয়েছি আপনাদের সকলকে সাথে নিয়ে। আমাদের সাথে আজকে আমাদের নয়টি ইউনিয়নের সকল সকল ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেকগুলো ভোটার আমাদের সাথে এসে আমাদের জন্য ফরম ক্রয় করেছেন।
নয়টি ওয়ার্ডের।
আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং আগামী দিনে এই ফরম কেনার পরে আগামী দিনের কাউন্সিলে এই যারা ওয়ার্ড ওয়ার্ডের যারা ভোটার আছেন ওনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা অতীতের মতো আরো অধিক শক্তিশালী হয়ে আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা করতে চাই, কাজ করতে চাই, আপনাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য আমরা এখানে এসেছি। আপনারা জানেন যে আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, আমার বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নেই, আমি কোনো দেশের বাইরে যাওয়ার আমার কোনো জায়গা না, আমি দেশে আমার ঠিকানা, এখানে আমার কবর হবে। ঠিক তার ভাষায় আমরাও বলে দিতে চাই, আমিও বলে দিতে চাই যে আমাদের আজগরা ইউনিয়ন ছাড়া অন্য কোনো ঠিকানা নেই। আমরা বিদেশ থেকেও রাজনীতি করি নাই, দেশ এলাকার বাইরে থেকে, ঢাকাতে, চট্টগ্রাম থেকে আমরা ব্যবসা বাণিজ্য করেও রাজনীতি, অসুবিধার সময় বাইরে, সুবিধার সময় এলাকায় এসে রাজনীতি করি নাই। সর্বসময় সুবিধার সময় অসুবিধার সময় এই এলাকার মানুষের সাথে ছিলাম, আগামী দিনও থাকবো, থাকতেছে। আপনারা আমাদেরকে সঙ্গে নিয়ে ছিলেন, আগামী দিনও থাকবেন এই আশা এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।
ভাই, আজকে ফরম সংগ্রহ করে আপনার কাছে কেমন লাগতেছে, কি অনুভূতি আপনার?
আলহামদুলিল্লাহ, আমি আজকে ফরম সংগ্রহ করছি। আমার দুই বড় ভাই আব্দুল্লাহ ভাই, শহীদ ভাই, যারা আমরা দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত।
আরে আব্দুল্লাহ ভাই সামনে আইয়েন।
আমি ওয়ার্ডের দায়িত্ব পালন করছি পনেরো বছর ইয়া শহীদ ভাইয়ের নেতৃত্বে। আমি শহীদ ভাইয়ের কমিটির ইউনিয়নের সাংগঠনিক ছিলাম, জলিল ভাইয়ের কমিটির সেক্রেটারি ছিলাম ইউনিয়নে। এখন আমি সাবেক বিএনপির সভাপতি, সামনে সভাপতির ফরম টানছি। কারণ আজগড়া ইউনিয়নটা যদি আমরা এভাবে শক্তিশালীভাবে না রাখতাম তাহলে আমাদের অন্যরা আজকে নির্বাচন করার সুযোগ নিতে পারতো না। কারণ অনেকে অনেক মন্তব্য করে, তৃণমূলে যারা রাজনীতি করে আমরা আজকে ইউনিয়ন চালাইতেছি জলিল ভাই, শহীদ ভাই ওনাদের নেতৃত্বে। বিভিন্ন টাইমে আমি বিভিন্ন পদ পদবি ক্যারি করিয়েছি। হ্যাঁ, অনেকে তো বিভিন্ন জায়গা থেকে, প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে আট ন মাস এক বছর ভিতরে আসি, আজ বিএনপি দাবি করি, অনেকের বদনাম করে। আমরা কারোর বদনাম করি, আমরা দুঃসময় আজগড়া ইউনিয়নে বিএনপির পাশে ছিলাম, বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছি। সামনে আল্লাহ যদি বাঁচা আমাদের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল আমার পাশে আছে। আমিও দুপুর ওনাদের পাশে ছিলাম। সামনে আমাকে সবাই আপনারা ঐক্যবদ্ধ বিজয় আজগড়া ইউনিয়নের সভাপতি বানাবেন, আপনাদের জন্য আমি সেবা দিয়ে যাইব। আমাদের আজগড়া ইউনিয়ন সবসময় আমরা ঐক্যবদ্ধ, আমাদের অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ। এই জন্য আমাদের আজগড়া ইউনিয়নে বিএনপি কখনো চান্দাবাজি করে না, চান্দাবাজি পছন্দ করে না, আমাদের অঙ্গ সংগঠনরা পছন্দ করে না। সামনের দিকেও আমরা হইতে দিব না। কেউ যদি এরকম আবির্ভাব তৈরি করতে চায় আমরা তাদেরকে দিব না। আপনারা দোয়া করবেন। আমরা আমাদের সতেরো বছর এই দুঃখের সময় আমাদের পাশে দুঃসময় আমাদের লাকসাম মাটি মানুষের নেতা আবুল কালাম সাহেব আমাদেরকে আশ্রয় দিয়েছেন।
প্রশ্ন করতেছে
মামলা হামলা সবসময় উনি ছাতার মতো ছায়া দিয়েছেন। আমরা সামনে আপনারা আপনাদের জন্য যদি আজগড়া ইউনিয়নে কোনো কিছু করিয়ে থাকি, আমরা আবুল কালাম সাহেবকে সর্বোচ্চ ভোটে সাত নং আজগড়া ইউনিয়ন থেকে সামনে নির্বাচনে ওনাকে এমপি হওয়ার জন্য বিপুল ভোটে পাশ করা দিবে।
ভাই, দুঃসময় আপনার অনেক ত্যাগ আজগরা ইউনিয়নবাসী দেখছে, আপনি কি আশা করেন আজগরা ইউনিয়নের কর্মীদের কাছ থেকে?
আল্লাহর রহমতে ওনারা দুঃসময় আমি ওনাদের পাশে ছিলাম, ওনারাও আমাদের পাশে ছিল। যতদিন বাঁচি থাকবো আল্লাহ বাসা সামনের দিকে আমাদের পাশে ওনারা থাকবো। আমরা আমাদের অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল ওনাদের পাশে থাকবো। ত্যাগীদের মূল্যায়ন আমাদের কাছে সবসময় থাকবো। আমার নেতা আবুল কালাম সাহেব বলছেন ত্যাগীদেরকে আপনি পাশে রাখবেন, ত্যাগীদেরকে মূল্যায়ন করবেন, তাহলে আমার দল শক্তিশালী হবে।
আমি ওনাদের পাশে থাকবো, কারণ মুখে ন কাজে প্রমাণ করে দিব, আপনারা দেখবেন। কারণ আপনারা তো আমার নির্বাচিত এখানে ন ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সিনিয়র সহসভাপতি, সাংগঠনিক দেখছেন তো আপনারা, এখানে অন্য কোনো জায়গার লোক নাই। এখানে কাঁড়িয়া চাইল বুঝেননি, চাইলের মাঝে মরা নাই দিকে। আমার এখানে নেতা সব কাঁড়িয়া চাইল, কারণ এক একটা নেতা অনেক নির্যাতিত, তারপরে এলাকা ছাড়ানো। অনেকে তো ঢাকা থেকে আয় দেখতে কুমিল্লা বিশ্ব লাকসাম শুনে এলাকার গন্ডগোল আস্তে করে বাগিয়ে দিত, সে নেতা এখানে নাই।
আমার একটা প্রশ্ন যে সতেরো বছর ধরে আপনি থাকা অবস্থায় আপনি আজগরা ইউনিয়নে বসবাস করছেন, আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা থেকে বাইরে থেকে বা প্রবাস থেকে আসা ফরম নিতেছে, এই বিষয়ে আপনি কি একটু বলবেন?
এটা আমাদের আজগরা ইউনিয়নের হ্যাঁ জনগণ, এটা রেজাল্ট নেতা কর্মীরা বিবেচনা করবো, দেখবেন যে আলাদা কাছে আমাদের কাউন্সিলের প্রমাণ, হ্যাঁ কে আসছিল কে নাই এটা প্রমাণ করে দিব, আপনারা প্রমাণ করবেন।
ভাই শেষ একটা প্রশ্ন ভাই, ভাই শেষ একটা প্রশ্ন সালাম ভাইয়ের কাছে, সবাই তো ঢাকায় চলে যেত, আপনি চলে গেছেন না কেন? আপনি দেশে কেন ছিলেন সতেরো বছর?
আমার নেত্রী বেগম খালেদা জিয়া আপনার একশোটা মামলার আসামি উনি দেশ ছাড়ানো, আমি কিভাবে আজগরা ইউনিয়ন ছাড়বো? কারণ আজগরা ইউনিয়নের সাথে আমার রক্তের সাথে কানেকশন, মাটির সাথে কানেকশন, জনগণের সাথে কানেকশন। আমার ছাতার মতো আশ্রয় দিয়েছে আমার আমার নেতা আবুল কালাম সাহেব, বলছে তৃণমূল কখনো ছাড়বেন না, জনগণের পাশে থাকবেন, জনগণ একদিন আপনাকে বিজয় আবার করবে। আপনি আমার একটা প্রশ্ন করছেন, আপনার এত নির্যাতনের বড় কেন এই সতেরো বছর এলাকা ছাড়ানো? আপনারা জানেন আঠারো আঠারো সালের নির্বাচনের আগে আঠারো সালের নির্বাচনের আগে আপনারা জানেন আমার বাড়িঘর, আমার গায়ের কম্বল, বাথরুমের কম্বলটাও কিন্তু নিয়ে গেছে। তারপর আমি আজগরা ইউনিয়ন জনগণের পাশ থেকে আমি সরি না, কারণ অনেকে বলে আমাদের বিএনপিটাকে আকর্ষণ। আমি ওই ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, কারণ আপনি যদি মামলা খাইতেন, আপনি যদি নির্যাতিত হইতেন, তাহলে আপনি আমাদেরকে চিনতেন। আমরা মামলা হামলা বাড়িঘর ভাঙছে, জায়গা জমিনের দলিল নিয়ে গেছে, তারপর আমরা সাত নং আজগরা ইউনিয়ন ছাড়ি না। আমাদের নেতা জলিল ভাই ওনার বাড়িঘর, ওনার গাড়ি উড়ে দিছে, ঘরে আগুন দিছে, হ্যাঁ রেফাই, এরপর উনিও ছাড়ে না। শরীফ ভাই সাবেক সভাপতি, জলিল ভাই সাবেক সভাপতি, ওনারা কি ওনাদের আমাদের আজগরা ইউনিয়ন ছাড়ছে? দুঃখে সুখে ওনারা এই এই আজগরা ইউনিয়নের জনগণের পাশে ছিলেন। আর যারা বলেন আ গোছানো, বিএনপি গোছানো নয়, ভাই আপনারা কইছিলেন, আপনারা তো টাকা কামাইতেন চলে গেছেন। দলের যখন সময় ভালো কিছু নেতা উতরে। গত বিশে ফেব্রুয়ারি প্রোগ্রাম আমার নেতা আবুল কালাম সাহেব প্রোগ্রামকে আমরা প্রমাণ করে দিয়েছি সাত নং আজগরা ইউনিয়ন এক নম্বর, সামনে দিয়ে এক নম্বর থাকবে, ভবিষ্যতে থাকবে আল্লাহ।
ইনশাল্লাহ।